কানাইপুরের মাছ বাজার থেকে সবাইকে স্বাগত। এখনও এই বাজারটিতে পাওয়া যায় নানা দেশীয় প্রজাতির মাছ। আজকে আমরা জানব কানাইপুরের মাছ বাজার সম্পর্কে। ফরিদপুর জেলার শিল্প সমৃদ্ধ এলাকা হিসেবে পরিচিতি পেয়েছে কানাইপুর। কানাইপুরের পাশেই রয়েছে বিসিক শিল্পনগরী। এই শিল্পনগরী ছাড়াও দীর্ঘকাল পূর্বে থেকেই কানাইপুর বাজার গড়ে ওঠায় এখানে সব ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে যেমন ব্যাংকিং সেবা, তেমনি অন্যান্য সব ধরনের আর্থিক সেবা। আমরা আজকে কানাইপুরের মাছ বাজারের চিত্র দেখার চেষ্টা করব। আমরা এরই মধ্যে প্রবেশ করেছি মাছ বাজারে। দেখতে পাচ্ছি লোকাল যে মাছ বা স্থানীয় যে ধরনের মাছ, সেই মাছগুলো আমরা এই বাজারে দেখব আজকে কি ধরনের মাছ পাওয়া যায় এবং সেগুলোর দাম কেমন। আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ কিনতে আসে। পুঁটি মাছ, দীর্ঘদিন পর আসলে পুঁটি মাছ চোখে পড়লো। এই যে এগুলো কিন্তু নদীর মাছ, পদ্মা নদীর বাইন মাছ, তারপরে কই মাছ, ট্যাংরা মাছ। এখানে দেখছি যে এই ট্যাংরা মাছ, রয়না মাছ। এই যে রয়না মাছটি কিন্তু একেবারেই বিলুপ্তির পথেই বলা যায়। এগুলো নদী, পদ্মা নদী পাশে আপনারা জানেন ফরিদপুরের, সেই পদ্মা নদীর থেকে এই মাছগুলোকে এই বাজারগুলোতে নিয়ে আসা হয়।
চিংড়ি মাছ বাগেরহাট থেকে আসে। এটা হলো মাঝারি সাইজ 1000 টাকা কেজি, এটা ছোট সাইজ 850 টাকা কেজি। দেশি মাল 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
বা বাইন, হ্যাঁ, কি দেশি বাইন?
বান মাছ 1000 টাকা কেজি, দেশি বান।
সিএমবি ঘাটের মাছ আছে, উজানের মাছ আছে, দোবের মাছ আছে।
পাঙাশ মাছটা আছে ময়মনসিংহ, মুক্তাগাছা, এই বেনাপোল, যশোর এই অঞ্চল থেকে আসে। হাটের দিনে মাছটা বেশি চলে।
সাধারণ
হ্যাঁ, কানাইপুরে এগুলো ভালো বরিশাল ইলিশ মাছ পাওয়া যায়। এখানে আপনি 2টাই 1.5 কেজি আছে, এগুলোর দাম আছে 1400 টাকা কেজি। আর 6টাই কেজি আছে 550, 500। আর 2টাই কেজি আছে এগুলো 1250। যাই হোক, একটু নিয়ন্ত্রণ এসে গেছে, এখন সবাই ইলিশ মাছ খায়।
ভালো মাছ, কিন্তু দেশি মাছের খুব ক্রাইসিস, মানে পাওয়াই যায় না, একবারে খুবই রেয়ার। যাওয়া পাওয়া যায় তো এত দাম, মানে ধরা ধরার বাইরে।
দেশি মাছ, হ্যাঁ, কোনটা
এই দেশি যে মাছগুলো পাওয়া যায় সাধারণত আপনার পদ্মার মাছ, নদীর মাছ,
দেশি মাছগুলোর নাম একটু শুনি।
যেমন সরপুঁটি আছে, আপনার চিংড়ি মাছ আছে, বাতাসি, ট্যাংরা, পাবদা।
ট্যাংরা, পুঁটি। দর্শক, যদি দেশীয় প্রজাতির এমন সুন্দর সুন্দর মাছ কিনতে চান তাহলে চলে আসতে পারেন কানাইপুর বাজারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.